সবাইকে ESP ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছ যে WH ওয়ার্ডটা ব্যবহার করে আমরা ফার্স্ট পারফেক্ট যে টেন্স আছে, এই টেন্সের যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচার আমরা কি করব, যে কোনো কথা অতীতকালের আমরা সেটা একে অপরের সাথে যাতে করে স্পোকেন ইংলিশে কিংবা রিটেন ইংলিশে ব্যবহার করতে পারি, সেটা আজকে আমরা শিখব। তো এই শিখাটা অবশ্যই কি দিয়ে, WH word দিয়ে। তো WH word দিয়ে কি হয়, আমরা সচরাচর জানি যে ইন্টারোগেটিভ হয়, অর্থাৎ প্রশ্নবোধক যে কোনো বাক্য হয়, ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়। এছাড়াও রয়েছে ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স, অর্থাৎ একটা সেন্টেন্সে প্রশ্নবোধকও হবে, আবার একটা সেন্টেন্সে নেগেটিভও হবে। এই জন্য বলা হয়েছে ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স। এখন আসো মূল ফর্মুলা। যেমন আমরা এর আগে শিখেছিলাম যে ফরম্যাটটা কি ছিল, হ্যাড I done, যেটা শুধুমাত্র interrogative. Had I done, had I done, আমি কি করেছিলাম, হ্যাড I done, আমি কি করিয়েছিলাম। এটা আবার কবিদের ভাষা হয় কি, আমি কি করিয়েছিলাম, এভাবে বলে কবিরা। তো আমাদের কবির ভাষা বলার দরকার নেই, আমরা চলতি ভাষা বা সাধু ভাষা আমরা বললেই কি পারি। তো চলতি ভাষাটা আমরা বিশেষ করে বেশি ব্যবহার করি। আবার অনেকে আঞ্চলিক ভাষায় কথা বলে, কিন্তু আঞ্চলিক ভাষার ভিতরে কোনটা চলতি ভাষা পড়ে সেটা একটু কনফিউশন পড়ে যায়। তো আমরা বাংলাতে অনেক ধরনের কথা বলি, কিন্তু এই কথাগুলো কিভাবে একজনকে প্রশ্ন করব কিংবা একই ফরম্যাটে কিভাবে একজনের সাথে প্রশ্নবোধক অথবা না বোধক কিভাবে কথা বলবো সেটা আমরা জানি না। তো যেমন হ্যাড I done, আমি কি করিয়েছিলাম, অথবা হ্যাডন্ট I done, আমি কি করি নাই, ঠিক আছে, আমি কি করি নাই। এটা হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ, অর্থাৎ একটা সেন্টেন্সের ভিতরে আমি জিজ্ঞাসা করলাম আমি কি করি, অথবা আবার জিজ্ঞেস করলাম না, অথবা আমি কি করি না, অথবা আমি কি করি নাই, এভাবে। তো এটার আগে যদি আমি এক্সট্রা যদি কি যোগ করে দিই, WH word যদি যোগ করে দিই, সেটা শুধুমাত্র প্রশ্নবোধকের ক্ষেত্রে হোক অথবা প্রশ্নবোধক অথবা না বোধকের ক্ষেত্রে হোক, সমস্যা নেই। এখন আসো প্রশ্নবোধক করার জন্য WH ওয়ার্ডগুলো কেন গুরুত্বপূর্ণ বা এগুলো কি কি গুরুত্বপূর্ণ, যদি না হতো তাহলে আজকের ক্লাস হতো না। যেমন মনে করো যে আমি আজকের এই ফরম্যাটটা, যেমন এখানে একটা এটা দিয়ে উদাহরণ দিয়ে দিই, হ্যাড I done, আমি কি করেছিলাম, এটা আমি কোন একজন ব্যক্তিকে কিংবা আমি আমার নিজেকে, আমি নিজেকে কিংবা কোন একজন ব্যক্তিকে আমি জিজ্ঞেস করছি যে আমি কি করেছিলাম, ঠিক আছে। কিন্তু এটা আমি নিশ্চিত না, কোন একটা বিষয়ের ক্ষেত্রে যদি আমি নিশ্চিত না হই তখন আমি এই প্রশ্নটা আমি করতে পারি তাকে যে আমি কি করেছিলাম, ঠিক আছে, বা আমি কি করি নাই, এই ধরনের প্রশ্ন করতে পারি। এখন এটা তো গেল একটা কথা। এখন কোন একটা কাজ যদি আমি নির্দিষ্টভাবে যদি ইন্ডিকেট করি যে এই কাজটা কি আমি করেছিলাম, মানে এই কাজটিকে, এই কাজটিটা কি, মানে যে কোনো কাজ হতে পারে, তো সেটা আমি কিভাবে জিজ্ঞেস করবো ইন্ডিকেট করে একদম স্পেসিফিক ওই বস্তুটাকে বা ওই কোনো ব্যক্তিকে, হ্যাঁ, কোনো কাজকে আমি কিভাবে করব। তাই এই জন্যই মূলত WH ওয়ার্ডগুলো দরকার হয়। WH word এই জন্য গুরুত্বপূর্ণ সবার কাছে বা যে কোনো সেন্টেন্স তৈরি করার আগে। এটা দিয়ে তো কি হলো, একটা প্রশ্ন তৈরি হলো, তারপরে এটা হচ্ছে অনিশ্চিত আর এটা হচ্ছে নিশ্চিত। কোনো ব্যক্তি বা বস্তুকে আইডেন্টিফাই করার জন্য কোনো কাজটা, কাজ হোক বা কোনো বস্তু হোক, সেটাকে নির্দিষ্ট করার জন্য। যেমন এখানে বলেছিলাম হ্যাড I done, আমি কি করেছিলাম। এখন এখানে যদি আমি দিয়ে দিই যে what had I done, আমি কি করেছিলাম। What had I done, আমি কি করেছিলাম, অর্থাৎ এই হোয়াট দিয়ে বস্তুটা নির্দিষ্ট করা হচ্ছে যে আসলে কাজটা কি করেছিলাম আমি, ঠিক আছে, কাজটা অর্থাৎ কি কাজটাই আমি করেছিলাম সেটা, হ্যাঁ, সেটা আমাকে খুঁজে দাও। এটা এখন মনে করো যে আমি হোয়াট না দিয়ে দিলাম যে অয়ার, ঠিক আছে, অয়ার দিলাম। অয়ার মানে কি, লোকেশন খুঁজতেছে এটা, যে কোথায় আমি কাজটা করেছিলাম। যে ওয়ার হ্যাড I done, কোথায় আমি করেছিলাম। ওয়ার হ্যাড I done, কোথায় আমি করেছিলাম, ঠিক আছে। তো এইভাবে মানে WH ওয়ার্ডগুলো দিয়ে মূলত স্পেসিফিক যে কোনো ব্যক্তি, বস্তু, লোকেশন বা যে কোনো কারণটাই কি করে খুঁজে বের করা হয়, যে কোনো কিছু খুঁজে বের করা হয়, খুঁজে বের করা হয়, জিজ্ঞেস করা হয়, কিভাবে করে সেটা জানা হয়। যেমন যদি হাউ দিয়ে করি, how had I done, how had I done, এইভাবে আমি কিভাবে করেছিলাম, আমি কিভাবে করেছিলাম, এইভাবে, ঠিক আছে, আমি কিভাবে করেছিলাম। এখন আমি যদি হাউ বাদ দিয়ে যদি জিজ্ঞেস করি হ্যাড I done, আমি কি করেছিলাম। এখন হাউ দিয়ে যখন জিজ্ঞেস করব how had I done, আমি কিভাবে করেছিলাম, এইভাবে, অর্থাৎ কাজটি যেটা করলাম সেটা আমি কিভাবে করলাম, এটাকে আমাকে বের করে দিতে, ওইটা আমি খুঁজতেছি, ঠিক আছে। এইটা হচ্ছে WH ওয়ার্ডের কাজ। এই জন্য WH ওয়ার্ডটা বেশি গুরুত্বপূর্ণ। এখন আসলে আমরা প্র্যাকটিক্যালি দেখি কি কি ওয়ার্ড দিয়ে করবো। যেমন আজকে আলোচনা করব প্লেড দিয়ে, রিটেন দিয়ে, এই দুইটা ভার্ব দিয়ে কি করব আমরা মানে স্ট্রাকচারটা সাজাবো বা প্র্যাকটিস করব। আর রানটা তোমাদের হোমওয়ার্ক, এটা দিয়ে তোমরা করবে। এখন আসো কিভাবে, দেখো এটা হচ্ছে মেন ফরম্যাট, এটাকে কি যোগ করব, WH ওয়ার্ডটা যোগ করব। প্রথমে ইন্টারগেটিভ, শুধু ইন্টারগেটিভ। দেখো ইন্টারগেটিভ কি, প্রশ্নবোধক, যে who had played the piano before the concert started, who had played the piano before the concert started, যে কনসার্ট শুরু হওয়ার আগে কে পিয়ানো বাজিয়েছিল। Who had played the piano, কে পিয়ানো বাজিয়েছিল? বিফোর the concert started, যে কনসার্ট শুরু হওয়ার আগে। এভাবে তার মানে হু দিয়ে আমি কি করলাম, ব্যক্তিকে নির্দেশ করলাম কে বাজিয়েছিল, আর প্লেটটা ইউজ করলাম ভার্ব, শেষে কি আছে প্রশ্নবোধক চিহ্ন। এরপর আসে একটা সেন্টেন্সে কিভাবে নেগেটিভও হবে প্রশ্নবোধকও হবে। দেখো, why hadn't they played football, why hadn't they played football before it started raining, before it started raining, যে বৃষ্টি হওয়ার আগে তারা ফুটবল খেলেনি কেন? Why hadn't they play football, তারা কেন বৃষ্টি হওয়ার আগে ফুটবল খেলেনি? Why hadn't they played football, তারা কেন ফুটবল খেলেনি? বিফোর it started raining, যে বৃষ্টি হওয়ার আগে বা বৃষ্টি শুরু হওয়ার আগে, ঠিক আছে? তার মানে একটা সেন্টেন্সে প্রশ্নবোধক আবার নেগেটিভও, ঠিক আছে, নেগেটিভও করলাম এইভাবে। কি দিয়ে? শুরুতে WH word দিয়ে, ওয়াই দিয়ে। এখন আসো ভার্ব রিটেন দিয়ে করব। রিটেনটা কি? এ দেখো, রিটেন মানে লেখা, প্রথমে ইন্টারগেটিভ মানে প্রশ্নবোধক করব। যেমন what verb দিয়ে করলাম, what had he written in the letter before sending it. আমি আবার বলছি, what had he written in the letter before sending it, যে আমি এতটুকু বলি বিফোর আগে, what had he written in the letter, যে সে এই চিঠিটার মধ্যে কি লিখেছিল, এই চিঠিটার মধ্যে সে কি লিখেছিল, বিফোর সেন্ডিং it, অর্থাৎ পাঠানোর আগে, এটা পাঠানোর আগে, চিঠিটা পাঠানোর আগে চিঠিটার মধ্যে কি লিখেছিল। এইভাবে আমি কি দিয়ে প্রশ্ন করলাম, কি দিয়ে আমি তথ্য খুঁজতেছি এটা থেকেই, অর্থাৎ কি লেখা এটাই লিখলো যে পাঠানোর আগে, এটা আমি জানতে চাচ্ছি। এরপরে যদি আমি ওয়ার্ড দিয়ে অর্থাৎ WH word দিয়ে যদি আমি এ সমস্ত কথাগুলো না জানতে চাই, তখন আমাকে তথ্য খোঁজা বা লোকেশন খোঁজা বা কিভাবে করলাম, কি করেছিলাম সেটা খোঁজা হবে না যদি আমি WH ওয়ার্ডগুলো না বসাই, ঠিক আছে? এরপরে একটা সেন্টেন্সে ইন্টারগেটিভ নেগেটিভ, দেখো সেটা কি, যেমন where hadn't she written her name, where hadn't she written her name on the document. আমি আবার বলছি, where hadn't she written her name on the document, সে নথিতে তার নাম কোথায় লিখেনি, অর্থাৎ where hadn't she written her name মানে কোথায় তার নাম লেখা হয়নি বা লিখেনি, অন the document, ডকুমেন্টে যে নথিটা আছে ওই নথিতে, যে নথির ভিতরে সে কোথায় তার নামটা লিখে নাই বা লেখেনি। এই জন্য একটা সেন্টেন্সে প্রশ্নবোধক হলো আবার নেগেটিভও হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে যে কোনো সেন্টেন্স আমি জাস্ট তোমাদেরকে দেখালাম কিভাবে সেটা ব্যবহারটা হবে, কিভাবে তোমরা WH ওয়ার্ডগুলো ব্যবহার করবে, ঠিক আছে? যেমন মনে করো যে আমি এটা বললাম যে I do, আমি করি। তো এটাকে ইন্টারোগেটিভ কীভাবে বানাবো? এই ডুটা একটা অতিরিক্ত একটা ডু নিয়ে আসবো, ডু, তারপর আইটা আবার লিখবো, ডুটা আবার লিখবো। এটা হচ্ছে প্রধান ভার্ব অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব, এটা হচ্ছে auxiliary verb. Do I do, শেষে প্রশ্নবোধক চিহ্ন, do I do, আমি কি করি, ঠিক আছে? এখন আমি এর আগে যদি একটা হাউ লাগিয়ে দিই WH word, তখন কি হবে? How do I do, আমি কিভাবে করি। আগে শুধুমাত্র WH ওয়ার্ডের আগে কি অর্থ ছিল? Do I do, আমি কি করি, আমি কি করি, অর্থাৎ আমি জিজ্ঞেস করলাম আমি কি করি। এখন আমি তাকে জিজ্ঞেস করলাম আমি যে করি কিভাবে করি, এই জন্য বলা হচ্ছে যে how, how do I do, আমি কিভাবে করি। এই জন্য WH ওয়ার্ডগুলোর কি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তোমরা এই স্ট্রাকচারগুলো ব্যবহার করো, অবশ্যই কিছু সেন্টেন্স আমাদেরকে কি করবে, কমেন্টসে লিখে দিবে। আর তোমরা চাইলে আমাদের সাথে জয়েন হতে পারো ফেসবুক গ্রুপে। সে ফেসবুক গ্রুপের নাম কি? ESP class official group, এই নামে আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে জয়েন হতে পারো। ওখানে তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে প্লিজ আমাদেরকে নক করবে, ঠিক আছে? এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে espclass.com। আর তোমাদের কাছে আমার যে একটু চাওয়া সেটা কি জানো? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ, এতটুকু চাওয়া, তার মানে আমার কষ্টটা একটু সার্থক হবে। এভাবে আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু, মানে প্রতিদিন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আসবো, যেটা অন্য কোনো জায়গায় মানে সিক্রেট বিষয়গুলো তোমাদেরকে জানাবে না। এই যে ফর্মুলাগুলো আমার চ্যানেলের ভিতরে অনেক কিছু গুরুত্বপূর্ণ আছে, যেটা তুমি ঢুকলে দেখবে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আমি স্পোকেন ইংলিশটা তোমাদের জন্য ফ্রি করে দিলাম। এভাবে প্রতিদিন কি হবে, লেসন দেওয়া হবে, তোমরা প্র্যাকটিস করে নিবে। শুধু দেখলে হবে না, এটা নিজে নিজে প্র্যাকটিস করে নিতে হবে। চাইলে তুমি নোট করে নিজে নিজে বাসায় প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এভাবে তোমার জড়তা, তোমার লেখনী সবকিছু কি হয়ে যাবে, তোমার মুখে যদি জড়তা থাকে স্পোকেন ইংলিশে বলার সময় সেটা দূর হয়ে যাবে। আর কোন কোন টপিক্সে তুমি বলতে পারবে বা লিখতে পারবে সেটা তুমি অলরেডি ক্লাসে জানতে পারছো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।